আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক। তো এখানে দেখেন আমি কিছু Kismis এবং দুটা খেজুর পানির মধ্যে ভিজিয়ে নিচ্ছি। আর এইখানে হচ্ছে চীনা বাদাম এবং কাঠবাদাম, এটাও পানিতে ভিজিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে পোলাও সাবুদানা, আর এটা হচ্ছে পোলাওর চাল। তো সাবুদানাও এক মুষ্টি এবং পোলাওর চালও এক মুষ্টি। তো সাবুদানা আর পোলাওর চাল দুইটা মিলে হাফ কাপের মতো হবে। আর এখানে আমি দুধ নিছি এক কেজি তরল দুধ। এই এক কেজি তরল দুধের সাথে আবার আমি সাধারণ নর্মাল পানি দিয়ে সেটা দিচ্ছি আমি এক কাপ। তো এই এক কাপ পানি আর এক কেজি তরল দুধ, এটাকে ভালো মতো একটু আঁচ করে নিতে হবে। তো এটাকে আঁচ করার জন্য চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিতে হবে। তো আমি পুরো রান্নাটাই কিন্তু মিডিয়াম আঁচ দিয়ে করছি, তবে কখনো কখনো আঁচটা বাড়াই দিছি, কখনো কখনো আঁচটা কমাই দিছি, যখন আমার কাছে যেরকম মনে হয়েছে প্রয়োজন সেরকমভাবে করছি। তো এখন দুধটা আঁচ হওয়ার পরে আমি জালটাকে আবার কমাই দিছি। তো এর মধ্যে দিয়ে দিলাম পোলাওর চালটা। পোলাওর চালটা ধোয়া ছিল, একটু পানি টানি সহকারে দিয়ে দিছি। এখন এই পোলাওর চালটা দেওয়ার পরে এটাকে আমি আবার চুলার আঁচটা বাড়িয়ে দিব, যাতে করে দুধটা বলক এসে যায় এবং পোলাওর চালটাও গটগট শুরু করে দেয়। তো তার আগে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, যাতে উপর নিচ করে দিলাম চালটাকে, চালটা যাতে দলা দলা না হয়ে যায় সেজন্য এই একটু চামচের সাহায্যে নেড়ে নিতে হবে। তো এবার চামচের সাহায্যে নাড়া হয়ে গেলে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি। তো দেখেন চুলার আঁচটা বাড়িয়ে দেওয়ার পরে আবার কমিয়ে দিচ্ছি। তো এবার দেখা যাক কী অবস্থা, একটু লাড়া দিয়ে দেখতেছি, লাড়া দিয়ে কী কী অবস্থা। চালটা এখনও ফোটে নেই, ধোঁয়ায় ভরে গেছে, চালটা এখনও ফোটে নেই, একটু সময় লাগবে এটা ফুটতে। তো এটা পানির মধ্যে ভিজানো ছিল, তো চালটা প্রায় এক দেড় ঘন্টার মতো ভিজানো ভিজানো ছিল, তো সেই জন্য চালটা ভিজে আরও বেশি মজবুত হয়ে গেছে। তো এখানে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে লবণ। লবণ যদি আপনি খান তাহলে দিবেন, আর যদি না খান তাহলে দিবেন না, এটা একটা অপশনাল ব্যাপার। তো যাই হোক, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাবুদানাগুলো, যেই সাবুদানাটা ধুয়ে রাখছিলাম সেই সাবুদানাটাও দিয়ে দিছি। তো চালটা কিন্তু দিলাম একটু পরে, যে সাবুদানাটা দিয়ে দিলাম তা কিন্তু না, চালটা কিন্তু আমি অনেক সময় আঁচ করছি, আঁচ করার পরে কিন্তু যখন মনে হয়েছে যে এখন সাবুদানাটা দেওয়া প্রয়োজন তখনই কিন্তু দিছি। তো দেখেন এখন সাবুদানা আর হচ্ছে পোলাও চালটা একদম সেম সেম হয়ে গেছে, যেহেতু এটা সম পরিমাণে আছে তো সেম সেম হয়ে গেছে। তো এইভাবে যদি আপনারা ঈদের জন্য ফিরনি বা পায়েস রান্না করেন তাহলে দেখবেন কতটা মজা হয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি আমি এখানে বাদামগুলো, যে চীনা বাদামগুলো ছিল সেগুলা খোসাটা ছাড়িয়ে ভালো মতো ধুয়ে তারপরে দিছি। এটাও একটু পানি সহকারে আমি দিয়ে দিচ্ছি। তো এখন আবার একটু বলক আসার চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। বলক আসার পরে আবার চুলার আঁচটা কমিয়ে দিব। তো এখন দিয়ে দিচ্ছি চিনি, ঠিক আছে। এখানে আমি এক কাপ চিনি দিচ্ছি, যেহেতু এটা ঈদ স্পেশাল জিনিস এবং মিষ্টি জিনিস এবং এটা ঠান্ডা হলে বেশি সুস্বাদু লাগবে, সেই জন্য মিষ্টির পরিমাণটা একটু বেশি আমি দিছি। তো এইখানে যারা মিষ্টি কম খান তাদের কিন্তু এক কাপ চিনি দেওয়ার কোনোই প্রয়োজন নাই, পৌনে এক কাপ বা হাফ কাপ দিবেন। আর যারা একটু মিষ্টি একটু বেশি খান আজকের জন্য, ঈদের জন্য, তারা কিন্তু এই মাপটা ঠিক আছে। আমি কিন্তু যেই মাপটা দিছি এক কেজি দুধের মধ্যে এক কাপ চিনি দিছি আর হাফ কাপ পোলাও চাল আর হয়েছে গিয়ে সাবুদানা, দুটো মিলিয়ে হাফ কাপ দিছি। তো এই জন্য কিন্তু এই জিনিসটা একদম পারফেক্ট, মাপটা কিন্তু ঠিক আছে। তো এই মাপটা ঠিক রেখে কিন্তু আপনারা রান্না করতে পারেন। তো আমি কিন্তু সবসময় এই ঈদের সময় এইভাবেই ঈদের পায়েস বা ফিরনি রান্না করে থাকি। এটা কিন্তু খেতে খুব মজা হয়, এক সময় ট্রাই করে দেখবেন। তো আমার পায়েসটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি দেখেন। তো এখন এটার মধ্যে আমি আর একটু দিয়ে দিচ্ছি, যে আবার একটু কিশমিশ রয়ে গেছিলো সেটা, বাদাম রয়ে গেছে সেটা, তারপরে খেজুর ছিল সেটা, এগুলো এখন আমি এটার মধ্যে দিয়ে দিব। তো এটা ঠান্ডা হওয়ার জন্য, মানে এটার মধ্যে যে গরম ভাবটা আছে এটা গরমটা চলে গেলে ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিবেন। ফ্রিজে রাখার পরে ঠান্ডা করে খাবেন, দেখবেন কি মজা হয়েছে এই জিনিসটা। তো আমি প্রতি বছর এইভাবে রান্না করি, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার এই রেসিপিটি শেয়ার করে আপনারা একবার বানিয়ে দেখতে পারেন এবং খেতে পারেন, তখন এই বুঝবেন যে আসলে আমি কি সত্যি কথা বলছি নাকি মিথ্যা কথা বলছি। তো দেখেন আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি। তো এটা তো এখনও গরম, একটু পাতলা, যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু এটার ঘনত্ব আর একটু বেড়ে যাবে। এখানে কিন্তু আমি কোনো কাস্টার্ড পাউডার বা কোনো পাউডার কিছুই দিইনি, শুধুমাত্র দুধ দিয়ে রান্না করছি। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।